আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরে, অর্থাৎ নানুপুর মাদ্রাসার এবারের এতেকাফ এক বিশেষ রূপ নিয়েছে আলহামদুলিল্লাহ, যেখানে হাজার হাজার মানুষ দুনিয়ার ব্যস্ততা ত্যাগ করে ইবাদতে মশগুল হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে আসা এতেকাফকারীদের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ সুব্যবস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ। এবারের এতেকাফে বিশেষ নজর দেওয়া হয়েছে এতেকাফকারীদের খেদমতের উপর আলহামদুলিল্লাহ। মাদ্রাসার শত শত তালিবুল ইলম ছাত্র ভাইদের দায়িত্ব দেওয়া হয়েছে এতেকাফকারীদের সেবায় নিয়োজিত থাকার জন্য। তারা খাবার পরিবেশন, অজুখানা এবং গোসলখানার পরিচ্ছন্নতা, এরপরে নামাজের কাতার সজ্জা এবং সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন। ইতিপূর্বে আপনারা যারা এখানে এসেছেন তারাই দেখতে পেয়েছেন। তো আজকে সুস্বাদু প্রতিদিনের ন্যায় আজকেও হয়তো মাছ মাংস রান্না হয়, ডিম, এগুলো দিয়ে তাদেরকে মেহমানদারি করা হয়। তো সহস্রাধিক মানুষ এবারের এতেকাফে ছুটে এসেছেন আলহামদুলিল্লাহ। তো এগুলো খালি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কেউ তাহাজ্জুদে রত রয়েছেন মসজিদের ভিতরে, আবার কেউ এইখানের মধ্যে খানায় এসে উপস্থিত হয়ে গেছেন। তো সুশৃঙ্খলভাবে আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত কার্যক্রম চলছে। জামিয়া কর্তৃপক্ষ নির্ভুল এবং সচেতনভাবে এটি করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো শত শত তালিবুল ইলম প্রতিদিন নিরলস পরিশ্রম করে এতেকাফকারীদের জন্য একটি আরামদায়ক পরিবেশ তৈরি করেছেন। তারা খাবার বিতরণ থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় কাজে সহযোগিতা করছেন। বিশেষত সাহারি ও ইফতারের সময় তারা আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করছেন।
তো সকলে খেতে বসে গেছেন, সেক্ষেত্রে সাক্ষাৎকার নেওয়া সম্ভব হচ্ছে না। তো অনেকে ওযু, ইস্তেঞ্জা এবং হাত ধোয়াতে ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যে সম্পূর্ণটা ফিল আপ হয়ে যাবে। তো একটি আমলি পরিবেশ, মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। নানুপুর মাদ্রাসার এই বৃহৎ এতেকাফ ব্যবস্থাপনা ইসলামী ঐতিহ্যের অন্যতম এবং অদ্বিতীয় বলতে পারেন। বাংলাদেশের মধ্যে এটি অন্যতম এবং অদ্বিতীয় একটি উদাহরণ সৃষ্টি করেছে। তো এক কথায় বলতে পারি, এতেকাফকারীদের মধ্যে অনেকেই দুনিয়ার নানা পেশায় নিয়োজিত ছিলেন, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ বা ছাত্র, কিন্তু এতেকাফের জন্য সবাই এক কাতারে শরিক হয়েছেন আলহামদুলিল্লাহ। তো সকলকে জানিয়ে রাখি, এবারের এতেকাফে আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত, পাশাপাশি দোয়া মোনাজাত, বিশেষ করে জোহরের নামাজের পর বিশেষ আমল, আসরের নামাজের পরে তাদের জন্য সুন্দর নসিহতের ব্যবস্থা। তো এবারের এতেকাফে কোরআন তেলাওয়াত, দোয়া মোনাজাত, তকরির ও তালিমের বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। জামিয়া কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ বিশেষ ব্যবস্থা রেখেছেন প্রতিদিন নির্ধারিত সময়ে। তো মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত আমাদের জামিয়ার ওলামা ইকরাম, জামিয়ার সম্মানিত আসাতিজা ইকরাম তাদেরকে দিক নির্দেশনামূলক নসিহত এবং কিভাবে সামনের দিনগুলো অতিক্রম করবে, কিভাবে এই রহমত, মাগফিরাত এবং নাজাতের মাসকে তারা অতিক্রম করবে, এখানে সবজি দেন, সেই দিক নির্দেশনাই কিন্তু আমাদের আসাতিজা ইকরাম এবং সম্মানিত উস্তাদগণ দিচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এতেকাফে নিয়োজিত শত শত তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা নিরলসভাবে মেহনত করে যাচ্ছেন। জামিয়ার বাবুর্চিরা যারা রয়েছেন আলহামদুলিল্লাহ, তারা অত্যন্ত নিরলসভাবে মেহনত করেছেন।
আলহামদুলিল্লাহ সকলে অনেক খুশি। আসলে এটি দক্ষিণ এশিয়া নয়, পুরো বাংলাদেশের একটি অনন্য এবং ঐতিহ্য নানুপুরের এতেকাফ। এটি সকলকে জানিয়ে রাখি যে এটি একটি আমলি পরিবেশ। তো বাংলাদেশে আপনারা লক্ষ্য করবেন এত বড় এতেকাফের আয়োজন, এত মানুষের সমাগম কোথাও হয় বলে আমার জানা নেই, হয়ে থাকলে ভালো, আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে প্রায় সহস্রাধিক মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। আর তাদের খেদমতে নিয়োজিত রয়েছেন আমাদের প্রিয় তালেবুল ইলম ছাত্র ভাইয়েরা। অনেক আন্তরিকভাবে তারা খেদমত করছেন, কেউ সবজি দিচ্ছেন, কেউ ডাউল দিচ্ছেন, কেউ মাছ দিচ্ছেন, কেউ ভাত দিচ্ছেন।
এটা বাড়াই দিও তো, এখানে রাখি, বাড়াই দাও।
তো সর্বোপরি সবার জন্য দোয়া করি, আমাদের জামিয়ার জন্য সকলে দোয়া করবেন, বিশেষ করে বর্তমান নবনির্মিত সুবিশাল একাডেমিক ভবন এর জন্য সকলে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা সহি সালামতে ভবনটি কাজ সম্পূর্ণ করার তৌফিক দান করেন। তো সকলের প্রতি দাওয়াত থাকবে, আলহামদুলিল্লাহ সকলে উপস্থিত হবেন, আমাদের জামিয়াতে আসবেন, দেখবেন।
তো সকলের প্রতি ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের লাইভটি এখানেই সমাপ্ত করছি। যদি সুযোগ হয় আমাদের ইফতার কার্যক্রম দেখানোর, তাহলে ইনশাল্লাহ আমাদের ইফতার কার্যক্রম দেখাবো সকলকে। জামিয়া কর্তৃপক্ষ সম্পূর্ণ ফ্রিতে তাদের জন্য সুব্যবস্থা রেখেছেন, একটা আমলি পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। কোনো টাকা পয়সা কিচ্ছু নেওয়া হয় না তাদের থেকে। খুশি মনে যদি কেউ কিছু দিয়ে থাকে তাহলে এটা মাদ্রাসাকেই দেন। তো এরকম সুন্দর খাবারের ব্যবস্থাপনা, মাছ গোস্ত কালকে দিয়েছে, খাস গরুর গোস্ত, তার আগের দিন দিয়েছে ডিম। তো খাবার তালিকা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভালো পরিবেশনা। তো সকলে খুশি খুশি মনে খাবার পরিবেশন করছে আলহামদুলিল্লাহ। তো এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। সকলে দোয়া করবেন, আর বিশেষ করে যারা সাহায্য সহযোগিতা করছে সর্বদিক থেকে, জামিয়া কর্তৃপক্ষ সর্বদা সবসময় তাদের জন্য দোয়া করে থাকেন মোতাকিফিন ভাইদেরকে নিয়ে। তো আল্লাহ তাআলা জামিয়ার সমস্ত খেদমতকে কবুল করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।